আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো বির্য মনি ভালোবাসার তাবিজ। বির্য মনি ভালোবাসা পাওয়ার তাবিজ। প্রিয় ভাই এবং বোনেরা, বুঝতে পারছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলছি, বলবো আজকের ভিডিওতে। সে বিষয়টি হলো বির্য মনি ভালোবাসার নকশা, ভালোবাসা পাওয়ার নকশা। তাবিজটি আমি ভিডিও শেষে লিখে দেব, ওভাবে করে আপনারা লিখবেন। আর এটা কিভাবে লিখবেন, কি বারে লিখবেন এবং কিভাবে আপনি কাজ করবেন আমি বিস্তারিত ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি যারা নতুন দেখতেছেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তারা সকল তাদের সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো কথা না বাড়িয়ে যে কথা মূল কথায় চলে যাই, সেটা হলো যে এটা কী বারে আপনি লিখবেন। এটাও আপনি রবিবারে লিখবেন। রবিবারের দিন ফজরের নামাজের পরে বা আপনি ঈশান নামাজের পরে, এই দুইটা সময় আপনি এই তাবিজটি লিখতে পারেন। বির্য মনি ভালোবাসার তাবিজটি আপনি অতি মানে বুজুর্গ বুজুর্গ দিন অবস্থায়, মানে পূর্বের যে মানুষ ছিল তারাও এটা করছে, অনেক পুরাতন তাবিজের নকশা এটা, বির্য মনি তাবিজের নকশা, ভালোবাসার নকশা। তো এটা আপনি রবিবারের দিন ফজরের নামাজের পরে কিংবা ঈশান নামাজের পরে এই দুইটা সময় আপনি লিখতে পারেন। তাবিজটি যেভাবে করে আমি আর্ট করছি, লিখছি, যেভাবে তাবিজের নকশাটা আর্ট করছি ঠিক ওভাবে করে আপনি আর্ট করবেন। আর্ট করার পরে হ্যাঁ, এক পাশে আপনার নাম লিখবেন, এক পাশে তার নাম লিখবেন, যেভাবে তাবিজে লেখা আছে দুজনের নাম লিখে এরপরে আপনি ওই তাবিজটি লিখে, ওই তাবিজটি লিখতে হবে জাফরান কালি দিয়ে, জাফরান কালি দিয়ে লিখতে হবে। এবং আপনার কিস্তরি আতর, এর সাথে কিস্তরি একটা আতর আছে, হরিণের আতর, এই আতরটা আপনার মিক্স করা লাগবে এই কালির সাথে মিক্স করে। এরপর আপনি গোলাপ জল আছে, গোলাপ জল আপনারা সম্ভবত চেনেন, গোলাপ জল আছে, এই গোলাপ জলটাও আপনার মিক্স করা লাগবে। মিক্স করে এরপরে আপনি ওটা লিখতে হবে তাবিজটি। তাবিজটি লিখে এরপর দুইটা তাবিজ লিখবেন, দুইটা নকশা আছে তাবিজ দেখবেন, দুইটা নকশা লিখবেন। লেখার পরে যাকে আপনি ভালোবাসেন, যে মেয়েকে আপনি ভালোবাসেন, যে ছেলেকে আপনি ভালোবাসেন, সে তার যদি বাড়ি কাছে হয়, তার বাড়ি যদি কাছে হয় তাহলে তার বাড়ির সামনের উঠানে দিকে কোথাও পুঁতে রাখবেন। আপনি না পারেন বা কারো মাধ্যমে করে এটা পুঁতে রাখতে হবে তার বাড়ির সামনে। আর যদি তার বাড়ি দূরে হয় তাহলে পরে এটা তাহলে পরে ওইটা আপনার কবরস্থান, নির্জন যে কবরস্থান থাকে গোরস্থান, গোরস্থানের কোথাও আপনি পুঁতে রাখবেন, তাহলে পরে অতি দ্রুতই এটার ফলাফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। বির্য মনি ভালোবাসার তাবিজ অনেক অনেক কার্যকরী, অনেক অনেক কার্যকারী। তো প্রিয় ভাই এবং বোনেরা যারা করতে চাচ্ছেন তারা এটা এভাবে এই নিয়মে করতে পারবেন যে এই নিয়মে আমি বলে দিলাম। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো চলেন সকলে আমরা তাবিজটি দেখি কিভাবে আমি আর্ট করছি।